আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন আশা করি। গতকালকে একটা ভিডিও ছেড়েছিলাম আমি কিভাবে ইন্টারনেটের স্পিডটা দেখবেন। তো গতকালকে আমি ওয়াইফাইয়ের স্পিডটা দেখাতে পারি নাই, আমি বাসায় ছিলাম না, বাইরে থাকার কারণে। তো আজকে আপনাদের ওয়াইফাইয়ের স্পিডটা আমি দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার ফোনে ওয়াইফাই চলতেছে, WiFi কানেক্ট। WiFi কত এমবিপিএস ইন্টারনেট স্পিড দেয় এটা আজকে আপনাদের দেখাবো। গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে অনেকজন জানতে চেয়েছেন ওয়াইফাইয়ের স্পিডটা কিভাবে দেখবেন। আজকে ওয়াইফাইয়ের স্পিডটা আমি দেখাচ্ছি, আপনারা আমার স্ক্রিনটা ফলো করুন। প্রথমেই গুগল ক্রোমে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে সার্চ করবেন net NET speed SPEED speed.net। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনারা এখানে দেখবেন গো একটা বাটন আছে, গো বাটনে আপনারা ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন অটোমেটিক নিচে ম্যাপিং হচ্ছে। এখানে যে রেজাল্ট আসছে, হ্যাঁ, এটারা আপনারা 8 দিয়ে ভাগ করবেন। 8 দিয়ে ভাগ করলে আপলোড স্পিড, ডাউনলোড স্পিডটা আপনারা পেয়ে যাবেন। এখানে যত আছে তার সাথে 8 দিয়ে ভাগ করবেন, তাহলে আপনারা অরিজিনালি যে স্পিডটা সেটা পেয়ে যাবেন। এবং আপনাদের বাসায় যে WiFi কানেক্ট আছে তারা দেখবেন বলে দিছে 20 এমবিপিএস, 30 এমবিপিএস, কিন্তু বাস্তবে এরকম চেক দিলে দেখবেন হ্যাঁ 15 এমবিপিএস, এই 5 এমবিপিএস এরকম পাওয়া যায়। তারা আমাদের সাথে যে প্রতারণা করে সেটা মনে করলেন আপনি এটা টেস্ট করার মাধ্যমে পেয়ে যাবেন। তো যাদের এই ভিডিওটা খুব উপকারে আসছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।